হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই গরমে তোমরা কেমন আছো? আমি তো একদমই ভালো নেই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি Tormujer icecream, পুরো পিওর Tormujer icecream. এতে কোনো কেমিক্যাল নেই, কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো ভয় নেই। আমি একটা গোটা বড় তরমুজ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তরমুজটা পুরো লাল, খুবই সুন্দর তরমুজটা। এই তরমুজটা দিয়ে আজকে আমি আইসক্রিম বানাবো। দেখবো একটা তরমুজে কতগুলো আইসক্রিম হয়। আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি গোটা বড়। এবার এই তরমুজটাকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যতটা ছোট করে কাটবে ঠিক ততটাই তোমাদের মানে তরমুজের যে লাল অংশটা কাটতে তোমাদের তত সুবিধা হবে। এইবার আমি তরমুজেরটা কাটা হয়ে গেছে, এইবার তরমুজের লাল অংশটা আমি এইভাবে কেটে নেব, এতে কোনো সাদা অংশ যেন না যায়। যত লাল ভাব থাকবে তত আইসক্রিম কালারফুল হবে, তত লাল হবে। এইভাবে পুরো তরমুজটা আমি কেটে নিয়েছি। এটা লাস্ট আমার পিসটা, এই পিসটা কাটা হলেই হয়ে যাবে। আমার বাড়িতে মিক্সি আছে, কিন্তু আমি তোমাদের একটা ছাঁকনি করে করে দেখাবো, কারণ যাদের বাড়িতে মিক্সি নেই তাদের তারা কিভাবে করবে। এইভাবে এই যে ছাঁকনি দেখতে পাচ্ছ পাশে আছে, এইভাবে আমি এই ছাঁকনিটাতে তরমুজটাকে চেপে চেপে তরমুজের যে জুসটা সেটা বার করে নেবো। আর দানা তোমার আলাদাভাবে বার করার কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে দানা পড়ে গেলে তোমার কোনো অসুবিধা হবে না, দানাটা তোমার জুসের সঙ্গে মিশবে না। এইভাবে আমি পুরো তরমুজের জুস বার করে নেবো। পুরো তরমুজটাকে এইভাবে দেখতে দেখতে পাচ্ছ এক বাটি পুরো জুস হয়ে গেছে। আমি তরমুজের জুসটা এইভাবে বার করে নেবো, কিন্তু এই যে তরমুজের যে দানাগুলো দেখছো, এই ছোবড়াটার থেকে আমি তরমুজের দানাগুলোকে আলাদা করে নেবো, কারণ আমি এতে আইসক্রিমেতেই তরমুজের যেই ছোবড়া টাইপের এটা আমি দেবো। আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ যে ছোবড়াটা আছে তরমুজের যেই মানে ছোবড়াটা, এই ছোবড়াটা আমি দানা আলাদা করে নিয়েছি। তরমুজের যে খোসা দেখতে পাচ্ছ, এই খোসা কিন্তু আমি ফেলবো না, এই খোসা দিয়ে আমি আলাদা কোনো রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। এইবার এই যে আইস আইসক্রিম মোল্ড, এর মধ্যে যে তরমুজের যে এই যে ছোবড়া টাইপের, এগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। এটা আমি ফেলবো না, ফালতু এটা ফেলে নষ্ট করে কোনো লাভ নেই। এইভাবে আমি নিচেতে প্রত্যেকটা আইসের আইসক্রিমের এই নিচেটাতে আমি এরকমভাবে দিয়ে দেবো, আর আঙুলে করে একটু চেপে চেপে দেবো যাতে নিচের দিকে চলে যায়, কারণ ওতে বেঁধে যাচ্ছে তো। পুরো আইসক্রিম মোল্ডের মধ্যে সব কটাতে দিয়ে দিয়েছি। এইবার আমি এই ছোট্ট চামচটা করে তরমুজের যে জুসটা এটা এর মধ্যে এইভাবে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তাহলে যখন আইসক্রিমটা জমে যাবে তখন তাহলে কত সুন্দর লাগবে এই জুসটা যখন জমে যাবে। এইভাবে আমি পুরো ভর্তি করে দশখানা আমার এতে আইসক্রিম হবে, দেখব কতগুলো হয় এতে, মনে হচ্ছে বেশি হলেও হতে পারে। এইভাবে পুরো আমি আইসক্রিমটা মোল্ডের মধ্যে আইসক্রিম মোল্ডের মধ্যে এরকমভাবে আমি ঢেলে দেবো জুসগুলো। দশটা হয়ে গেছে, জুস মনে হচ্ছে বেশি হবে, থাক হয়ে গেল এতগুলো দশটা। এবার আমি এর যে ঢাকাগুলো ঢাকাগুলো এইভাবে আমি চেপে দেবো। এতে আমি কোনো চিনি টিনি দিইনি, কারণ আইসক্রিম খুব মিষ্টি ভালো লাগে না, তরমুজ যথেষ্ট মিষ্টি। তোমরা যদি মনে করো যে বেশি মিষ্টি খাবে তাহলে তোমরা এতে একটু চিনি দিয়ে দিতে পারো, আমি এতে চিনি দিইনি। মিষ্টি মিষ্টি আইসক্রিমই ভালো লাগে, অতিরিক্ত মিষ্টি হলেও ভালো লাগে না। এবার আমি এটা সারা রাত্রিরের জন্য ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, সারা রাত্রি থাকবে। আমি দিয়ে দিলাম, ওভারনাইট থাকবে। এইভাবে আমি চেপে চেপে দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে পুরে দিলাম।
আমি সারা রাত্রি রেখে সকালবেলায় বার করব। তার মধ্যে এই যে জুসটা, যে আইসক্রিমটা, এটা পুরো জমে যাবে। এর এবার এরপর সারা রাত্রি আমি রেখে দিয়েছি। এবার আমি সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমি দেখব যে কেমন জমেছে। আশা করছি তো জমে যাবেই, কারণ সারা রাত্রি যেহেতু ছিল। এবার আমি আইসক্রিমগুলোকে বার করে নেবো। বার করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমি এতে জল ঢালছি, কারণ নিচের দিক করে যদি জল ঢালি তাহলে আইসক্রিমটা ছেড়ে যায়, তাহলে আমাদের বার করে নিতেও খুব সুবিধা হবে। তাই জন্য আমি নিচে নিচে এরকম উল্টে নিয়ে আমি একটু নর্মাল জল ঢালছি। এইরকমভাবে যদি ঢালো তাহলে আইসক্রিম খুব সহজে বেরিয়ে যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর বেরিয়ে গেল, খুব সহজেই, কোনো রকমভাবে আটকালো না। এটা Tormujer icecream, pure Tormujer icecream. তোমরা যে কোনো জুস দিয়ে, যে কোনো ফলের রস দিয়ে জুস দিয়ে তোমরা বানাতে পারো। দেখতেও খুব সুন্দর লাগছে। যা যেসব বাচ্চারা ধরো ফল খায় না, আর যারা তরমুজ খায় না, তাদের জন্য তোমরা এইভাবে আইসক্রিম বানাতে পারো। খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায়, দোকান থেকে কিনতে লাগে না। এই রকমভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আমি তো এই ফার্স্ট টাইম বানালাম। এটা একটা ভেঙে গেছে, হয়তো কোনো কারণবশত আমি হয়তো ভুল করে বার করতে পারিনি ঠিক করে, ওই জন্য ওটা জমে মানে ভেঙে গেছে। সব কটাই দশটা হয়েছে, আমি নটা বার করেছি আর একটা এরকমভাবে ভেঙে নষ্ট হয়ে গেছে। কোনো ব্যাপার নেই, ওটা ওইরকমভাবে চামচে করে বার করে নেবো। কি সুন্দর দেখেছো, কালারফুল দেখতে হয়েছে। এত সুন্দর আইসক্রিম যদি বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে তো কিনতেই লাগে না। আর যে যে ফল খেতে ভালোবাসে সে সেই ফল দিয়ে এরকমভাবে আইসক্রিম বানাতে পারবে। এত সুন্দর কালারফুল দেখতে কত ভালো লাগে বলো তো, নিজের barite banano icecream. আমি খেয়ে একটু টেস্ট করে দেখবো যে কেমন খেতে হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে। আমি এতে কোনো রকমের চিনি দিইনি, তোমরা যদি মিষ্টি বেশি খাও তাহলে তোমরা অবশ্যই চিনি দেবে, কারণ ফল যথেষ্ট মিষ্টি, তরমুজ যথেষ্ট মিষ্টি, এতে চিনি দিতে লাগে না। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে অবশ্যই খুব ভালো হবে। একটা খেয়ে দেখি, বাহ খুব সুন্দর খেতে হয়েছে, খুবই ভালো লাগছে নিজের বানানো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও।